মেলা জমে গেছে ভাই, মেলা জমে গেছে আজকে ভাই, এই ভিডিওতে মেলা জমে গেছে বাইকের কালেকশন। দেখেন জিক্সার মাত্র নব্বই হাজার টাকা জিক্সার। আজকে কার কি বাইক লাগবে দেখেন, এক্সেন্ট ফোর বি মাত্র পঁচানব্বইতে, পঁচানব্বইতে। রোডমাস্টার রেপিডো প্রাইসটা এখনো দেওয়া হয় নাই। পালসার এনএস মাত্র বাহাত্তর হাজার টাকায়, সাইরেনেটের ভার্সন টু পঁয়ষট্টি, পঁয়ষট্টি জোড়া পেয়েছেন নাইট ভার্সন টু। এদিকে দেখেন বড় মাথার কালেকশন বিয়াল্লিশে বড় মাথা, বিয়াল্লিশ আর ভার্সন টু মডিফাই করা, পঁয়ষট্টিতে সাদা পাখি, এখানে পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন পালসার এস। এদিকে দেখেন বা একের পরে কালেকশন সম্রাট বাইকগুলোতে সত্তর হাজার টাকা লিফান কেপিআর, ডিসকভার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এটার প্রাইস এখন দেওয়া অনেক পরে দেওয়া হবে। এখানে আছে সত্তর ইয়ামা ফেজার, এখানে আছে সত্তর ইয়ামা ফেজার, পঁয়ষট্টি ভার্সন টু মোড করা। এখানে টিভিএস টিভিএস রাইডার মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এখানে একটি আর ভার্সন টু আছে, এটার প্রাইস এখন দেওয়া হয় না, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। মাইলেজ রাজা, মাইলেজ রাজা দেখেন ভাই, হিরো স্প্লেন্ডার অনেকদিন পরে চলে আসলো আমাদের মাঝে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এসপাওয়ার ম্যাগজেট পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে জোড়া। টিভিএস এর কোম্পানি ফার্স্ট মডেলের একটি মাত্র অনলি উনিশ হাজার টাকায়। সিবিজেড মাত্র পঁচিশ হাজার টাকায়। স্পোর্ট বাইক মাত্র অনলি আঠারো হাজার টাকায়। রয়্যাল প্লাস মাত্র পঁচিশ হাজার টাকায়। নাইট রাইডার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ইগনিটর আজকে ধামাকা শুধু চল্লিশ হাজার টাকায়। হলিদে পাখি মাত্র শুধু আড়াইশ হাজার টাকায় সম্রাট বাইকের থেকে। ভাই দেখেন ভাই দেখেন ভাই দেখেন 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 এই দেখেন RTR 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 মাত্র এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ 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 আরটিআর। এই যে পঞ্চান্ন আরটিআর, পঞ্চান্ন আরটিআর, সত্তর টাকা আরটিআর, পঁচাত্তর আরটিআর একটা। এটার প্রাইসটা এখন দেওয়া অনেক পরে দেওয়া হবে। পালসার আটচল্লিশে পঞ্চান্ন, হাং আটষট্টি ডবল ডিস্ক, আটান্ন ডবল ডিস্ক, এটা পঞ্চান্ন ডবল ডিস্ক, পঞ্চান্ন ডবল ডিস্ক, পাঁচচল্লিশ হাং, পাঁচচল্লিশ হাং, তিরিশ আজকে হাং। আজকে গ্রামার পঞ্চাশ পঞ্চাশ জোড়া দুটি ব্যাগ আজকে টিপটপ কন্ডিশন নাম্বার করা। বোল্ট সত্তর হাজার টাকা, পঁচাত্তরে বোল্ট, এটার প্রাইসটা এখন দেওয়া অনেক পরে দেওয়া হবে। আশি হাজার টাকা বোল্ট, এটা মোট করা, মাথা মোট করা, প্রাইস কিছু পরে দেওয়া হবে। এপ্রিলিয়া পাঁচচল্লিশে ষাট এপ্রিলিয়া, পাঁচচল্লিশে আর কে এস, পাঁচচল্লিশে আর কে এস, পাঁচচল্লিশে আর কে এস, পাঁচচল্লিশে আর কে এস, সিবিজেড পঞ্চান্ন হাজার টাকায়। ইয়ামা কোম্পানি ফার্স্ট মডেল একটু মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। হাউজিং ক্যাফোর বিয়াল্লিশ, F FZ S version one মাত্র পঞ্চাশ, টিভিএস টাইগার মাত্র শুধু আশি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। লোকেশন নর্থ জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।